আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। এখানে আমরা মাইক্রোটেকের দুইটা মেশিন ইনস্টল করছি। একটা হচ্ছে মাইক্রোটেকের সোলার পিসিইউ চোদ্দোশো পঞ্চাশ, হ্যাঁ, আর আরেকটা মেশিন হচ্ছে মাইক্রোটেকের এনার্জি সেভার বারোশো পঁচিশ। এখানে এই মেশিনটা, নিচের এই মেশিনটা হলো নন সোলার একটা আইপিএস এবং উপরের এই মেশিনটা হলো একটা সোলার আইপিএস। তো আমাদের নোয়াখালীর সোনাইমুড়ি থেকে শহীদুল ইসলাম ভাই আসছেন আমাদের কাছে। শহীদ ভাই একটু আবার বলেন কি কি চালাবেন?
আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম।
জি,
আমি পাঁচটা লাইট এবং পাঁচটা ফ্যান চালাবো আর দুইটা সকেট চালাবো, যাতে মোবাইল টোবাইল চার্জ দেওয়ার জন্য।
চার্জ দেওয়া যায়। অর্থাৎ শহীদ ভাইয়ের লোড হচ্ছে পাঁচটা সিলিং ফ্যান। পাঁচটা সিলিং ফ্যান মানে অ্যাভারেজে একশো ওয়াট করে ধরলে পাঁচশো ওয়াট, এবং তার সাথে ছোট যে এলইডি লাইট আছে অ্যাভারেজে দশ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট করে যদি ধরি পাঁচ বিশ একশো ওয়াট, ছয়শো ওয়াট হলো শহীদ ভাইয়ের মোট লোড। এই ছয়শো ওয়াট লোডের জন্য আমরা দিচ্ছি মাইক্রোটেকের চোদ্দো পঞ্চাশ। এই মেশিনটাতে আটশো ওয়াট উনি লোড সর্বোচ্চ দিতে পারবেন, বাট উনার লোড আছে মাত্র ছয়শো ওয়াট, অর্থাৎ আরও দুইশো ওয়াট উনার হাতে থাকবে। উনি একটু কম লোডে চালালে মেশিনটা সহজে গরম হবে না। অনেকে যেটা করে যে একটা মেশিন যত ওয়াট লোড চালাবে তত ওয়াট হিসাব করে নিয়ে যায়, তাতে করে আপনার মেশিনটা চলতে চলতে একসময় গরম হয়ে যায়। তো এই মেশিনটা হচ্ছে সোলারের আইপিএস। আমি একটু লাইটগুলো অফ করে দিই। এই মেশিনটা হচ্ছে সোলারের আইপিএস, সোলার পিসিইউ। হ্যাঁ, তো উনি এই মুহূর্তে সোলার প্যানেলটা দিবে না, যেহেতু গ্রামের বাড়ি সোনাইমুড়িতে। যতক্ষণ পর্যন্ত উনি সোলার প্যানেলটা অ্যাড করবে না ততক্ষণ পর্যন্ত নন সোলার আইপিএস হিসেবে উনি ব্যবহার করবে। পরবর্তীতে যখন সোলার প্যানেল দিবে তখন এটা সোলার আইপিএস হিসাবে উনি ব্যবহার করতে পারবে। মেশিনটা hundred percent pure sine wave একটা মেশিন। ভাই কিন্তু বারবারই আমার বলছিল যে কফিল ভাই, এই আপনার এই মেশিনে অটো কাট আছে কিনা, auto cut, high cut, low cut এই জিনিসগুলো আছে কিনা। তো আপনাদেরকে আমি একটা জিনিস বলি, যে মেশিনগুলো পিওর সাইন ওয়েভ হয় এগুলাতে অটো কাট এবং হাই কাট, লো কাট এগুলা একুরেটলি দেওয়া থাকে। আর এটা যেহেতু সোলারের আইপিএস, আপনার ব্যাটারিকে যখন সে ফুল চার্জ করে ফেলবে এরপরে সে সোলার থেকে কিছুটা আপনার লাইনে ডাইরেক্ট আউটপুটও দিতে পারবে। সুতরাং হান্ড্রেড পারসেন্ট অটো কাটটা এটাতে কাজ করবে। এটা এখানে তো ডিসপ্লেতে আপনি সব জিনিস দেখতে পাবেন, আপনার গ্রিডে কতটুকু আছে, আপনার কত এম্পিয়ারে ব্যাটারি চার্জ হচ্ছে বা চার্জ কেমন হচ্ছে। এটা হচ্ছে অন আর অফের সুইচ, এবং এটার পিছনে কিছু ফাংশনাল সুইচ আছে। আমি আপনাদেরকে একটু ঘুরাতে দেখাই। দেখেন এখানে আছে হলো স্মার্ট সুইচ আর নর্মাল সুইচ, একদম এ পাশেরটা। এটা রাখবেন আপনারা নর্মালে, যখন আপনি সোলার লাগাবেন তখন এটা স্মার্টে দিবেন, অর্থাৎ উপরের দিকে দিবেন। আর এখানে আছে স্ট্যান্ডার্ড এবং ন্যারো। ন্যারোটা হচ্ছে ইউপিএস মোড, স্ট্যান্ডার্ড হচ্ছে আইপিএস মোড। আর এখানে হাই চার্জিং আর স্ট্যান্ডার্ড চার্জিং, এটা স্ট্যান্ডার্ডে থাকলেই হবে। আর এখানে নিচে আবার হাই আর লো আছে, এটা লোতে থাকবে। তবে এখানে গ্রিড চার্জিং এনাবল এবং ডিসেবল দুইটা সুইচ আছে, অবশ্যই গ্রিড চার্জিংটা এনাবল করে রাখবেন। আর এই দুইটা হচ্ছে সোলার থেকে এসে যে দুইটা কেবল লাগবে সেটার লাইন, আর এটা হচ্ছে আউটপুট।
তো যাই হোক, মোটামুটি মোটামুটি একটা ভালো মানের একটা আইপিএস, সাইনওয়েভ একটা আইপিএস, অটোকাট করা একটা আইপিএস, সোলার এবং নন সোলার দুইভাবে ইউজ করতে পারবে। আর আপনারা যারা সোলার ইউজ করবেন না, শুধুমাত্র আইপিএস হিসাবে ইউজ করবেন, আপনারা এই এনার্জি সেভার এই মেশিনটাও আপনারা নিতে পারেন। এটাও খুব ভালো মানের একটা আইপিএস। শহীদ ভাই কিন্তু আইসা আমারে বলছিল যে ভাই রহিমা প্রজেক্টটা দেন, তাই আমি বললাম যে ভাই রহিমা প্রজেক্ট যে মেশিনগুলা, রহিমা প্রজেক্ট শুধুমাত্র ব্যাটারি তৈরি করে, তাদের সবগুলো আইপিএস হলো মাইক্রোটেকের আইপিএস, সুতরাং আপনি মাইক্রোটেকের যে কোনোটা নিলে হলো। তো ভাই বলছিল ডিসপ্লে আলাদা দিতে, তাই আমরা বাইকের ডিসপ্লে সহ মাইক্রোটেকের চোদ্দোশো পঞ্চাশ এই মেশিনটা দিলাম। এটার আরেকটা ভার্সন আছে মাইক্রোটেকের বারো পঁয়ত্রিশ, এটা হলো সবচাইতে ছোট মেশিন, সেটাতে আছে ছয়শো ওয়াট। এটার তারপরে আরেকটা ভার্সন আছে চোদ্দো পঁয়ত্রিশ, সেটাতে আছে সাতশো ওয়াট, আর এটা চোদ্দো পঞ্চাশ, এটাতে আছে মোট আটশো ওয়াট। তো আমি একে তো ভিডিও করার জন্য ফ্যানটা বন্ধ করে রাখছি, তারপরে বাইকে বসায় রেখে ভিডিও করতেছি, আপনারা ভিডিওটা লম্বা করবো না। এটার সাথে আমি বাইকে দিছি হলো সাইফ পাওয়ারের টল টিউবুলার ব্যাটারি। আপনারা চাইলে সাইফের টল টিউবুলার ব্যাটারি, রহিম আফরোজের টল টিউবুলার ব্যাটারি, অথবা ইস্টার্নের ইম্যাক্স দুইশো তিরিশ অ্যাম্পিয়ারের যে টল টিউবুলার ব্যাটারি, সেগুলো আপনারা ইউজ করতে পারেন, অথবা লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারেন। এখানে আমরা লি ওয়াটের একটা লিথিয়াম ব্যাটারির সাথে কানেক্ট করছি। লি ওয়াটের এই লিথিয়াম ব্যাটারিগুলো হলো চায়না ব্যাটারি, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা লিথিয়াম ব্যাটারি যেগুলো আমাদের নিজস্ব তৈরি করা, সেগুলোর সাথেও আপনারা স্বাচ্ছন্দ্যে এটা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, চমৎকার একটা সেট আপ। সোলার কতটুকু লাগবে সেটা অনেকে আবার কোশ্চেন করবেন, আপনি কতটুকু লোড চালাবেন এটার উপরে ডিপেন্ড করবে। অ্যাটলিস্ট ছয়শো ওয়াট থেকে এক হাজার ওয়াট পর্যন্ত আপনি সোলার প্যানেল এটাতে ব্যবহার করতে পারবেন, ছয়শো থেকে এক হাজার ওয়াট। মোটামুটি চমৎকার একটা set up, pure sine wave একটা সেট আপ, অটোকাট একটা সেট আপ। এটা মূলত অফগ্রিডের সোলার আইপিএস, অর্থাৎ এটাতে মূলত বিল সেভিংসের ইস্যু না, এটাতে সোলারের মূল যে ফাংশনটা সেটা হচ্ছে সে সোলার থেকেও চার্জ করতে পারবে, গ্রিড থেকেও চার্জ করতে পারবে, আর কিছুটা আউটপুট সে লোডে দিবে, কিন্তু সেটা কাউন্টেবল না, সামান্য। মূলত এটা বিল সেভিংসের জন্য না, মূলত এটা হচ্ছে নন স্টপ ইলেকট্রিসিটি সাপ্লাইয়ের জন্য। ধরেন যে আপনার সারাদিনও আজকে কারেন্ট আসলো না, তাতে করে আপনার সোলার প্যানেল থাকলে আপনি চলতে পারবেন, আপনি বুঝতে পারবেন না যে কারেন্ট নাই। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।